জয় জয় রাম। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয়।
সীতারাম বন্ধুরা, আজ আমি সাতেরপুর জেলা বাগেশ্বর ধামে এসেছি।
এই রোদ্দুরের মধ্যে
সেখানে কিছু ভিডিও তুলে ধরবো, যেটা খুব আপনাদের আশা করি ভালো লাগবে। যেখানে লাখো লোক কাঁদতে কাঁদতে আসে আর হাসতে হাসতে যায়, কেউ খালি হাতে যায় না।
চলো
এই যে এটা বালাজির মন্দিরে প্রবেশ পথ, প্রবেশ করছি। আর এর সামনেই দেখুন এখানে কত মানুষ।
গোমাতা কি জয়,
এখানে দেখবেন এই বালাজির গাদা আছে, সেই গাদা গাদাতে মানুষ অনেকে পুজো দেয়।
শ্রীরাম জয় বাগেশ্বর
এটা হচ্ছে রাম দরবার, আর এটা হচ্ছে গাদা। এটা এখানে বসে মানুষ পুজো দেয়, চল্লিশা পাঠ করে।
জয়
এখানে আসলে পাঁচবার করে চল্লিশা পড়ার নিয়ম আছে, মানে পরিক্রমাটা করবেন, করবার পরে আপনার পাঁচবার চল্লিশা পড়বেন।
রাম জয়
আর এখানে দেখুন কিছু মানে পরিক্রমা পড়ার পরে এই বালাজির পুজো দিতে আসতে হয়, লাইন পড়ে, প্রচুর লাইন পড়ে। ভিতরে আপনাকে তো দেখাতে পারিনি, ভিতরে প্রচুর লাইন, বাইরে প্রচুর লাইন। তো আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি। এই জায়গাটায় শুধু দেখুন যে কি হারে লোক। আমরা ভোর রাত্রির বারোটার পর থেকে পরিক্রমা শুরু করেছি, এখন ভোর বাজে সাড়ে চারটে। তো দেখুন তাতে কি ভিড়। তো এই লাইন শেষ হতে হতে এখান থেকে পুজো দিতে দিতে এই যে বালাজির মন্দির, এই বালাজি ওখানটায় গিয়ে দর্শন পাবো, ওখানে পুজো দিয়ে তারপর আসবো। আজ গুরুদেব ভগবানের আজকে দরবার বসার কথা ছিল, কিন্তু হতভাগ্য কপাল আমাদের যে বৃষ্টির জন্য আজকে গুরুদেব ভগবান বসতে পারলো না। তো খুব ঝড় জল বৃষ্টি হয়ে গেল, তো ওই থামলো। তারপরে আমরা এই যাচ্ছি, আজকে গুরুদেব ভগবান বসতে পারলো না, আমাদেরও কপাল। দেখেন কি হারে ঝড় বৃষ্টি, এখানে কি করে মানুষ কত হাজার হাজার মানুষ এখানে বসেছিল, সেই ঝড় বৃষ্টিতে সবাই পালিয়ে গেছে যে যার মতন জায়গায়। দেখা যাক কালকেও আবার দরবার বসবে, তো দরবার যদি বসে তো চেষ্টা করবো আপনাদের দেখাতে।
দি কি অবস্থা, ফালতু হয়ে গেল। শ্রীরাম জয় রাম।
আর এই হচ্ছে বাসুদেব ভগবান, যে
শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম।
আর এই যে দেখছেন এটা হচ্ছে পরিক্রমা রাস্তা, এটা পরিক্রমা এখান থেকে শুরু করে।
চলো।
আর এখানে দেখুন কত কিছু পাওয়া যায়, বালাজির ধ্বজা, এখানে যত সামগ্রী কিনবেন আপনি ঠাকুরের জন্য সমস্ত এখানে।
এখান দিয়ে ঢোকো। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, জয় জয় রাম, জয় রাম জয় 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 রাম জয় জয় রাম।
আর এই দেখুন, এই যে দেখছেন লাল কাপড়ে এগুলো নারকোল বাঁধা, নারকোলে পাঁচটা লং দিয়ে এখানে নারকোল বেঁধে মনস বাসনা পূর্ণ করার জন্য বালাজির কাছে নারকেল বেঁধে দিয়ে যেতে হয়। আর
কারেলাই কোনটা? কারেলাই কোনটা?
আর এই যে এখানে পুরো সারা দিন রাত এই রামের রাম নামের নাম হয়েই যাবে, কেউ একদল উঠবে আর এক দল আসবে, সারা দিন রাত এই শুধু শুধু রামের নাম। এখানে যে কত অপূর্ব সুন্দর জায়গা আপনাদের বলে বোঝাতে পারবো না, আপনার মন শান্তি হয়ে যাবে, আপনি সব ভুলে যাবেন এখানে এসে, এত ভালো জায়গা।
Ram Jai Ram Jai Jai Ram.